আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে দেখছেন দেশে এবং প্রবাসে সবাইকে জানাই A.K Islamic টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং আন্তরিক সালাম। প্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন কুষ্টিয়া জেলার চৌড়হাস ক্যানালের পাশে যে ভাঙাভাঙি দেখছেন, কালো টাকার কালো টাকার অহংকারে জবরদস্তি করে ভেঙে দিয়েছে এই অসহায় মানুষদের ঘরবাড়ি। এসব কিছু মিলিয়ে এতিম এবং অসহায় মানুষদের খোঁজখবর নিতে হাজির হয়েছেন কুষ্টিয়া জামাত ইসলামী বাংলাদেশ কুষ্টিয়া জেলার নমিনি পদপ্রার্থী মুফতি আমীর হামজা সহ দায়িত্বশীল, এবং ঘুরে ঘুরে সবকিছু দেখছেন এবং পর্যবেক্ষণ করছেন। বিস্তারিত ভিডিওগুলো দেখুন।
মালিকানা জায়গা হুজুর ওই যে ওই পর্যন্ত, ওই পাশে পিলারটা ঠিক আছে, কিন্তু ওই লেভেল পর্যন্ত, এই যে এখান থেকে অর্ধেকটা বাদ বাকিটা ভেঙে গেছে। আর এইসব টিন মিন নেওয়ার মতো কোনো অবস্থা নাই, সব টেনে ওই পাশে ফেলে রাখা। এমনকি বলছি যে আমাদের এখানে তিন হাজার মুরগির বাচ্চা আছে, যে এই শেড একটা, এই যে এই শেড, পিছনে একটা শেড আছে।
ওটা আপনার আপনার না সেটা আপনার
জি জি, বাচ্চা আমার হচ্ছে বন্ধু ভাই, এখানে আমি মুরগি করতাম, ওর ওখানে করতো, ওই ওনার ভাই আছে ছোট ভাই, উনি এখানে কিছুদিন আগে এখানে মুরগি ছিল। টোটাল তিন হাজার মুরগি। মুরগিগুলো রাখার জন্য আমরা বিশ দিন সময় চাইছি, মুরগিগুলো উঠে যায়, নাহলে প্রায় ছয় লাখ টাকার উপরে তিন হাজার মুরগির জন্য আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, সব লোনের উপরে করা।
এখন আপনারা কি চান? আমাদের
এরকম
সদর আসনের এমপি নবীনা আছেন, তার সাথে কথা বলে ভাই কি বলে শোনেন, সেই অনুযায়ী আমরা সামনে আগামী ইনশাআল্লাহ।
আপনাদের চাওয়া কি এখন?
ওই মোড়ে পাশ যাই।
আমাদের আমাদের জন্য কেউ নাই স্যার, আমাদের জন্য কেউ নাই। আমরা এই কষ্ট করে ঘর বাড়ি করি, আমাদের সব শেষ করে দিলেন আপনারা এইভাবে।
ওদিনকে দিন দিন যে কান্নাকাটি গুলো হয়েছিল আমি সহ্য করতে পারছিলাম, কোথায় চলে গেছিলাম। হ্যাঁ, মানুষ করে
এমনি এনাদের বাড়ি ঘর কোথায়?
বাড়ি ঘর ওই যে ওদিকে অনেকে বাড়ি চিল মারা চরের মধ্যে ভেঙে গেছে, ওই ভেড়া মারাতে ভেঙে গেছে, ওই যে প্রথম বললাম না, তাহলে কোথায় থাকবে তারা?
বিভিন্ন এলাকায় স্যার ওরা ওরা চিলবাড়ি চরের থেকে এসে বাড়ি করে ওইখানে,
যেভাবে করে
ওরা ভূমিহীন মানুষ, এই
ওরা ভূমিহীন, সব নদীর ভিতরে
আর ওরা সব টাকা দিয়ে
লোকজনদের এইভাবে আছে এখানে।
কিচ্ছু নাই।
টাকা দিয়ে ভাই।
ভিডিও করেন তো।
ভাই তাকে বলা হয়েছে।
আরেকটু ফাঁকা করেন, আরেকটু। মজনু ভাই, এটা একটু ভিডিও করে দেন তো।
জেলা সেক্রেটারি ইয়াসির আরাফাত জিহাদি ভাই এবং সহশাখার হচ্ছে আমাদের শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি লাখনুর রহমান, আমাদের মুফতি আমির হামজা ভাই যিনি আমাদের এমপি প্রার্থী সদরের।
ফাঁকা হয়ে দাঁড়ান না ভাই, একটু ফাঁকা হয়ে দাঁড়ান, বাতাসে লাগে।
তোমরা
রেকর্ড কি হচ্ছে? কোনো মিনিট উঠতেছে না। বললাম যে ভাই এসে যেভাবে
টিপেন না, টিপেন নাকি লালটা টিপতে হবে।
পরিবেশে। আপনাদের ওখানে আসবে তাদের একটা দেড়শো মনে করেন তাৎক্ষণিক আর সেনাবাহিনী চলে যায়।
জেলে দিবেন, দেন কয় বছর জেল দিবেন? তিরিশ বছর আপনাকে সাথে দেওয়া লাগবে।
ঠিক আছে,
আর নামাজ পড়ে তুমি যায় নামাজ দিবেন।
আমাদের কথা বলবে কি বলেন?
না না ঠিক আছে, বলবেন না, বলেন।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আসলে বেদনাদায়ক বিষয়। ইসলাম আসলে হয়তো এগুলো হতো না। ইসলাম যদি দেশে থাকতো, ইসলামের নিয়ম নিয়ে মানবিকতা সবচাইতে আগে আগে, মানবাধিকার আগে, ইসলাম মানব সেবা আগে, তো সেইটাই তো আগে ধ্বংস করা হয়েছে। বাইরে থেকেও আমি শুনেছি যতটুকু সরকারের উচ্ছেদ অভিযান থাকে মাঝে মাঝে ওনাদের জায়গা ঠিক রাখার জন্য, সেগুলো যদি করে থাকে এখানে বলার কিছু নেই। কিন্তু দ্বিতীয়ত তো অনেক দিন, এক দুই দুই দু পাঁচ বছর দশ বছর না, ষাট বছর বলছে এখানে আছে। কিন্তু পেছনের যে রাঘব বোয়ালের কথা শুনলাম, যারা নিজেদের স্বার্থে এদেরকে ব্যবহার করে পেছনের জায়গাগুলোর দাম বাড়ানোর জন্য, এখানে কথা বলা না বলা তো কিছু না, যে সমস্ত জায়গায় বলা দরকার ওই জায়গাগুলোতে বলা দরকার। বিশেষ করে যে জিকে অফিসে, ডিসি অফিসে এবং মন্ত্রণালয় যারা চালায়, এই মানে পানি উন্নয়ন বোর্ড যারা চালায়, এদের সাথে ঢাকাতে সর্বোচ্চ জায়গায় কথা বললে কিছু হতে পারে। দেখি আমার যতটুকু আয়ত্ত আছে আমি চেষ্টা করছি, কয়েক জায়গায় যাবো এখন। এমনিতে শিডিউল করা তো প্রোগ্রামগুলো, কাজগুলো একটা সেকেন্ডও বের করা যায় না। তারপরেও দেখলাম যা অনেকক্ষণ পর্যন্ত আছি, আমি দেখি কয়েক জায়গায় যাবো এখন। আর আমার মনে হয় যে সমস্ত মানুষের সাথে জড়িত, বিশেষ করে এর আগে এই জায়গাগুলোতে বসবাস করতে দিয়েছে, অবশ্যই এদের কাছে কিছু না কিছু তো নিয়েছে। এই যে দলিলের বা এই যে খাজনা দেওয়া, ট্যাক্স দেওয়া, এগুলো বলে পৌরসভায়
পৌরসভা ট্যাক্স দেওয়া হয়,
এরপরও ভাঙবে কেন? ওই জায়গায়ও যাবো যে আপনারা নেন কি, কিসের ভিত্তিতে টাকা নেন তাদের কাছ থেকে।
এক মাসের টাইম দিয়ে
এরপরে এক মাস সময় দেওয়ার পরে তিন দিনের ভেতরে ভেঙে দিবে। এই এই কাজগুলো তো প্রায় সবই অন্যায়।
আর ওই নোটিশ গোপন করে রাখার পর তিন দিন আগে ওই নোটিশ ছাড়ে।
মানে ডিউ নোটিশ হওয়ারও দুই দিন পরে নোটিশ পাঠাইছে।
ডিউ
ডিউ নোটিশ মানে আপনার নোটিশের পারে লেখা ছিল পনেরো তারিখ, গত মাসের পনেরো তারিখ। আর যে নোটিশ পাওয়ার তিরিশ দিনের ভিতরে আপনাদের ঘর বাড়ি সারি চলে যেতে হবে। আর আমরা নোটিশ পাইছি এই মাসের সতেরো তারিখে, সতেরো তারিখ সাড়ে ছয়টায়, সন্ধ্যা সাড়ে ছয়টায়, মানে ডিউটি টাইম শেষ। সরকারি ডিউটি টাইম তো সাড়ে ছয়টার মধ্যে থাকে না, সাড়ে ছয়টায় নোটিশ পাইছে। আঠারো তারিখে সারাদিন কেউ কোথাও আসি নাই। উনিশ তারিখে মাইকিং করেছে যে বিশ তারিখ আর একুশ তারিখে আমরা উচ্ছেদ অভিযান চালাবো, আপনারা নিজ নিজ মাল ছাড়াই নেন।
আমাদের টাইম দেয় না, শুক্রবার ছুটি।
এখন এদেরকে যে অবস্থা, এদের তো মানে একেবারেই যারা গরিব মানুষ, গরিব তো সবাই, দেখি সংগঠন থেকে কথা বলার পরে এদের অন্তত আমাদের নিজেদের দল থেকে অর্থনৈতিক কোনো সাহায্য আমাদের যদি থাকে আমরা।
না চলা লাগবে, লাগবে না মানে না
লাকটুন ভাই
না, ওই ওই বলের
এখান ছাই বসে
পাকা, কিন্তু কোনো বাড়ি ঘরের ক্ষতি হয় নাই।
পাকা রাস্তা মোল্লা তারপর রাইনে পর্যন্ত গেছে, একটা বাড়ি ভাঙা।
তিন সাইডেরই পাকা রাস্তা, কিন্তু কোনো বাড়ি ঘর ভাঙা পড়ে নাই। আর এটার কাজে হাত না দেওয়ার আগে বাড়ি ঘর পরিষ্কার।
লোক ছিল, মানে কোনো কথাই শোনে না। দিয়ে পুলিশ এগুলো করে, তারপরে এখান থেকে ঠেলা দিয়ে ডাইরেক্ট একদম হরমন কেটে গেছে, মানে একটা মিনিটও সময় লাগে। এই যে এখান থেকে বুলডোজার ভাঙছে, কিন্তু এখানকার মালিকানা জায়গা, মালিকানা জায়গা হুজুর ওই যে ওই পর্যন্ত, ওই পাশে পিলারটা ঠিক আছে, কিন্তু ওই লেভেল পর্যন্ত, এই যে এখান থেকে অর্ধেকটা বাদ বাকিটা ভেঙে গেছে। আর এইসব টিন মিন নেওয়ার মতো কোনো অবস্থা নাই, সব টেনে ওই পাশে ফেলে রাখা। এমনকি বলছি যে আমাদের এখানে তিন হাজার মুরগির বাচ্চা আছে, যে এই শেড একটা, এই যে এই শেড, পিছনে একটা শেড আছে।
আপনার আপনার না সেটা?
জি জি, বাচ্চা আমার হচ্ছে বন্ধু ভাই, এখানে আমি মুরগি করতাম, ওর ওখানে করতো, ওই ওনার ভাই আছে ছোট ভাই, উনি এখানে কিছুদিন আগে এখানে মুরগি ছিল। টোটাল তিন হাজার মুরগি। মুরগিগুলো রাখার জন্য আমরা বিশ দিন সময় চাইছি, মুরগিগুলো উঠে যায়, নাহলে প্রায় ছয় লাখ টাকার উপরে তিন হাজার মুরগির জন্য আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, সব লোনের উপরে করা।
আপনারা কি চান? আমাদের
এরকম
সদর আসনের এমপি নবীনা আছেন, তার সাথে কথা বলে ভাই কি বলে শোনেন, সেই অনুযায়ী আমরা সামনে আগাম ইনশাআল্লাহ।
আপনাদের চাওয়া কি এখন?
ওই মোড়ে পাঁচ যায়।
আমাদের আমাদের জন্য কেউ নাই স্যার, আমাদের জন্য কেউ নাই। আমরা এই কষ্ট করে ঘর বাড়ি করি, আমাদের সব শেষ করে দিলেন আপনারা এইভাবে।
ওদিনকে দিন দিন যে কান্নাকাটি গুলো হয়েছিল আমি সহ্য করতে পারছিলাম, কোথায় চলে গেছিলাম।
এমনি এনাদের বাড়ি ঘর
বাড়ি ঘর ওই যে ওদিকে বাড়ি চিল মারা চরের মধ্যে ভেঙে গেছে, ওই ভেড়া মাথা ভেঙে গেছে, ওই যে প্রথম বললাম না, তাহলে কোথায় থাকবে
বিভিন্ন এলাকায় ওরা? ওরা চিলবাড়ি চরের থেকে এসে বাড়ি করে ওইখানে, আর ওরা সব টাকা দিয়ে টাকা দিয়ে ভাঙলো।
ভিডিও করতে পারে নাকি? ভিডিও করতে পারে? এই যে ছালের কাজ দাও, পলাশ কই? এই যে করো তো, এই পলাশের কাজ, এই পলাশের কাজ, এই পলাশের কাজ। হ্যাঁ হবে।
আমাদের পক্ষ থেকে এটা আমরা আসাম দেখতে আমাদের এমপি প্রার্থী মুফতি আমির হামজা ভাই, তাকে বলা হয়েছে।
এই।
মজনু ভাই, এটা একটু ভিডিও করে দেন তো।
জেলা সেক্রেটারি ইয়াসির আরাফাত জিহাদি ভাই এবং সহশাখার হচ্ছে আমাদের শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি লাখনুর রহমান, আমাদের মুফতি আমির হামজা ভাই যিনি আমাদের এমপি প্রার্থী সদরের।
ফাঁকা হয়ে দাঁড়ান না ভাই, একটু ফাঁকা হয়ে দাঁড়ান।
রেকর্ড কি হচ্ছে কোনো মিনিট উঠতেছে না। বললাম যে ভাই এসে যেভাবে
টিপেন না, টিপলেন নাকি লালটা টিপতে হবে।
তাৎক্ষণিক আর সেনাবাহিনী।